আসসালামু আলাইকুম, সবাইকে আরো একবার স্বাগত। আমাদের মেধাবী এবং কৃতি শিক্ষার্থী যারা Dhaka University খ ইউনিট ভর্তি পরীক্ষার 2024-25 সেশনে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, তাদেরই অন্য সবার মতন আমাদের সাথে যুক্ত হয়েছে Noshin তাবাসসুম ও বিজ্ঞান বিভাগ থেকে এই বছর Dhaka University খ ইউনিট ভর্তি পরীক্ষায় 169তম স্থান অধিকার করেছে Noshin. অনেক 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 অভিনন্দন আপু, কেমন আছো আর কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনুভূতি তো আসলে বলে প্রকাশ করা যাচ্ছে না। আহ, আপনারা সবাই কেমন আছেন ভাইয়া?
আছি আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। পাশাপাশি তোমাদের হাসি মাখা মুখগুলো, তোমাদের বাবা মাকে খুশি হতে দেখছি, যারা আমাদের সাথে কিছুদিন আগেও দুশ্চিন্তা ভরে যোগাযোগ করতেন যে আসলে মেয়ে কেমন করছে, তারা কতটুকু আগাচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা তাদেরকে এতদিন শুধু এভাবে করে বলে আসছি যে না, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ও যেভাবে আগাচ্ছে ভালো কিছু হবে। এখন যখন তোমরা ভালো করে ফেলেছো, আলহামদুলিল্লাহ, আমাদের ওই যে ভালো লাগার জায়গাটা, এটা কত গুণ বেড়ে গেছে বলে বোঝানো সম্ভব না। Noshin, তোমাকে অভিনন্দন দিয়ে শেষ করা যাবে না, তবু অনেক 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 অভিনন্দন। তোমার বাবা মাকে অভিনন্দন। সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই পর্যায়ে এসেছো, পুরো ক্রেডিট কিন্তু তোমার। তোমার এই সাকসেস, এই যে আলহামদুলিল্লাহ সাফল্যমণ্ডিত মুহূর্ত, তার পেছনের গল্পটা শুনবো তোমার কাছ থেকে। কিভাবে আজকের এই স্থানে তুমি আসতে পেরেছো, পুরো জার্নিটা আমাদের সবার জন্য একটু শোনাবে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমি শুরু থেকেই অ্যাডমিশনের শুরু থেকে একদম উদ্ভাসের Coaching এ ভর্তি ছিলাম। ভাইয়াদের প্রতিটা ক্লাস নিয়মিত ক্লাসগুলো করার চেষ্টা করতাম, পরীক্ষাগুলোও নিয়মিত দেওয়ার চেষ্টা করতাম। পাশাপাশি ভাইয়াদের এখানকার যে বইগুলা, ক্লাসগুলা, সবকিছুই আমার কাছে অনেক ইফেক্টিভ মনে হয়েছে। এবং যেহেতু ভার্সিটি খ, এটা এবছরই উদ্ভাসের প্রথম প্রোগ্রাম, সেটা নিয়ে একটু টেনশন ছিল যে কি হবে না হবে। এখন রেজাল্টে তো আলহামদুলিল্লাহ ভাইয়াদের উপর আমরা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। তো সত্যি কথা বলতে সন্তুষ্ট আসলে তোমাদের উপর আমরা অনেক বেশি, তোমাদেরকে আরো বেশি করে ধন্যবাদ যে তোমরা আমাদের উপরে আস্থা রেখেছো এবং আমরা আসলে বড়জোর তোমাদেরকে পথ দেখিয়েছি। এই পুরো রাস্তায় তোমরাই কিন্তু হেঁটেছো। তুমি তোমার পড়াশোনা তুমি করেছো, পরীক্ষাগুলো তুমি দিয়েছো, যেটা পড়েছো সেটা পরীক্ষা পর্যন্ত মনে রেখেছো, পরীক্ষার হলে ডেলিভার করেছো। তো আসলে এখানে ক্রেডিট যদি কারো প্রাপ্য হয়, ফুল ক্রেডিটটা আসলে তোমারই প্রাপ্য। তো আমি তোমার কাছে জানতে চাইবো যে যখন এই প্রস্তুতির জন্য তুমি ক্লাস করেছো, ক্লাসগুলো কীভাবে করেছো, ক্লাসগুলো কীভাবে তোমাকে হেল্প করেছে, বা তোমার এই অ্যাডমিশন জার্নির বিশেষ কোনো মুহূর্তের কথা বিশেষভাবে তোমার মনে পড়ে কিনা।
ক্লাসগুলোতে প্রতিটা ক্লাসগুলোই তো ভাইয়ারা ঢাকা থেকে ওনারা আমাদের ব্রাঞ্চে এসে নিয়েছে। ভাইয়াদের প্রতিটা ক্লাসে অনেক ইফেক্টিভ ছিল। সবচেয়ে ভালো লাগছে যে মানে ভাইয়ারা ক্লাসে এসে আমাদের যেভাবে সাহস দিয়েছে, মানে সবকিছুতে, জিকে, ইংলিশ, বাংলা সবকিছুতে। আবার পাশাপাশি যে ম্যারাথন লাইভ ক্লাসগুলো হতো, তারপরে QnA যে সার্ভিসটা আমাদের জন্য আসলে অনেক হেল্পফুল ছিল।
বাহ বাহ, অসাধারণ। সবগুলো সার্ভিস তুমি মানে যেভাবে করে ইউজ করেছ, যেভাবে করে তোমাকে কাজে দিয়েছে, সেই বিষয়গুলো উল্লেখ করেছ তুমি। আমি তোমার কাছে আরেকটা জিনিস স্পেসিফিক ভাবে জানতে চাইবো, সেটা হচ্ছে আপু, ধরো এক্সাম নিয়ে তো আমাদের সবারই মনে একটা ভয় থাকে যে আসলেও Dhaka Varsity ভর্তি পরীক্ষা, ও মাই গড, না জানি কি। তো এই যে একটা পরীক্ষার ব্যাপারে দুশ্চিন্তা, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, এক্সাম হলের সিনারিও কেমন হবে, এই সমস্ত কিছুর যে দুশ্চিন্তার জায়গাটা, সেই দুশ্চিন্তা কি তোমাকে এই উদ্ভাসের জার্নির টাইমটায় যে তোমরা বিভিন্ন exam, daily exam, monthly exam, weekly exam, model test, মানে পরীক্ষা দিতে দিতে তো মনে হয় অবশ্যই ক্লান্ত হয়ে গিয়েছিলে, এই পরীক্ষাগুলো ফাইনাল পরীক্ষায় তোমাকে পরীক্ষা ভীতি দূর করতে কীভাবে হেল্প করেছে বা আদৌ হেল্প করেছে কিনা?
হ্যাঁ, উদ্ভাসের সবচেয়ে ভালো যে দিকটা সেটা হচ্ছে ওদের যে পরীক্ষাগুলা নিয়মিত ডেইলি, মান্থলি, উইকলি, এই পরীক্ষাগুলা আহ আসলেই অনেক হেল্প করছে আমাকে। কারণ আমার বাসা থেকে কখনোই আমাকে পরীক্ষাগুলা বাদ দিতে দিত না, বলতো যে তুমি পারো না পারো পরীক্ষাগুলো অ্যাটেন্ড করবা। তো এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে আসলে কনফিডেন্স লেভেলটাও একটু লাস্টের দিকে আমার বাড়ছিল। যদিও টেনশন ছিল, টেনশন তো সবারই থাকে পরীক্ষা নিয়ে।
এক্স্যাক্টলি, টেনশন তো থাকবেই অবশ্যই।
হ্যাঁ, তবুও আমার কাছে মনে হয়েছে যে পরীক্ষাগুলো দেওয়ার কারণে আমার ওইটা বেশি কাজে লাগছে।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ Noshin. খুব সুন্দর তোমার জার্নি, তোমার গল্পগুলো অবশ্যই ইন্সপায়ারিং। তো সেই ইন্সপিরেশনটাই যখন আসলে তোমরা এই পর্যায়ে পৌঁছেছো, অবশ্যই তোমাদের পরবর্তী যারা অনুজ আছে, জুনিয়র যারা আছে, তারা সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে, তোমাদের থেকে একটু সাজেশন পাওয়ার চেষ্টা করবে। তো সেই জন্যই তোমার কাছে আমার প্রশ্ন, যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, তাদের এই প্রস্তুতিটা কীভাবে নেওয়া উচিত, কোন বিষয়গুলো মাথায় রেখে সামনে আগানো উচিত?
আচ্ছা, অ্যাডমিশনের শুরু থেকে আসলে রেগুলারিটি মেনটেন করে পড়াটা খুবই দরকার। মানে কেউ যদি রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করে, আমার মনে হয় না যে তার দিনে হয়তো 17-18 ঘণ্টা এত মানে ধরা বাঁধা কোনো নিয়মে আসলে পড়াশোনা করার দরকার আছে। আর পরীক্ষাগুলো আমার মনে হয় যে অ্যাটেন্ড করা খুবই খুবই দরকার। পরীক্ষাগুলো দিলে সে আসলে নিজের ভুলগুলা ইজিলি বুঝতে পারবে যে তার কোথায় ভুল হচ্ছে।
বাহ, অর্থাৎ পরীক্ষা দিয়ে দিয়ে নিজের প্রস্তুতিটাকে যাচাই করা।
তোমার কাছে কি মনে হয় যে HSC লাইফ থেকেই কিছুটা হলেও অ্যাডমিশনের জন্য পড়াশোনা এগিয়ে রাখাটা জরুরি?
হ্যাঁ, অবশ্যই। HSC টাইম থেকে যদি কেউ অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে, সেটা তার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট হবে আমি মনে করি।
তাহলে তোমার সব কথাকে যদি সাম আপ করি, অ্যাডমিশনের টাইমটায় ধারাবাহিকতা, পরীক্ষা দেওয়ার যে অভ্যাসটা, নম্বর যাই আসুক না কেন সে বিষয়টা কনসিডার না করে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে অভ্যস্ত করা, এবং HSC র সময় থেকে নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকুই যদি এগিয়ে রাখা যায়, তাহলে হয়তো ভর্তি পরীক্ষার এই টাইমটায় সব দিক দিয়ে গোছানো অনেক বেশি সহজ হবে। তো Noshin, তোমার সাথে গল্প করে তোমার সাকসেসের পেছনের গল্পটা শুনতে পেরে অনেক অনেক ভালো লাগলো। তোমাকে আবারও অনেক বেশি ধন্যবাদ এবং আবারও প্রাণ ঢালা অভিনন্দন। সামনে তোমার সাথে আবারও দেখা হবে, আবারও অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। ইনফ্যাক্ট সামনের দিনগুলোতে কিন্তু এখন আমরা আর শিক্ষক শিক্ষার্থী না, বরং সহকর্মী হিসেবে, সহযোগী হিসেবে পথ চলবো। তো তোমার জন্য উদ্ভাসের দরজা সবসময় খোলা, তুমি অবশ্যই আসবে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে তুমি পাশে পাবে। তোমার সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সুন্দর হয়, অনেক মসৃণ হয়, সৃষ্টিকর্তা যেন তোমাকে আরো অনেক বেশি সাফল্যে ভরিয়ে দেন, সেই দোয়া এবং আশা রেখে আজকের মতন তাহলে শেষ করছি। ভালো থেকো Noshin, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার জন্য দোয়া করবেন সবাই।
ফিয়ামানিল্লাহ, অবশ্যই অনেক অনেক দোয়া।